चाहोगे तुम जैसा हो जाऊंगा वैसे, चाहो तो वादा।
কি ব্যাপার, ভিডিওর টাইটেল দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন হয়তো, তাই না? এত ভোরবেলা সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি, সম্পূর্ণ ব্যাপারটি জানতে পারবেন আজকের এই ফুল ব্লগটি দেখলে। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু। আজকে একটি ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে রামাদান মোবারক। আমাদের ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে দেখতে অনেকগুলো রমজান আমরা কাটিয়ে দিলাম আনন্দে, আর সেই আনন্দে আমরা মেতে উঠেছি ঈদের জন্য তোমাদের ধামাকা কিছু দিতে। যেহেতু তোমরা আমাদেরকে এতটাই ভালোবাসো, তাই তো হাজারো কষ্ট হলো তোমাদের জন্য এইটুকু করতেই পারি। অনেকদিন পর মেকআপ আর্টিস্ট পলাশ ভাইয়ের সাথে হুট করে আমাদের দেখা হয়ে গেল। আড়াই বছর আগে এই মানুষটার সাথে আমরা হচ্ছে শুট করেছি লাইফের প্রথম। আমার লাইফের ফার্স্ট মেকআপ এক্সপিরিয়েন্স তার কাছ থেকেই নেওয়া। সকাল সকাল এসে মেকআপের জন্য বসে পড়লো স্যার পাপা। আর রোজা রেখে কতটা যে কষ্ট করতে হয়েছে সেটা তো তোমরাই বুঝবা। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, এই ঈদ উল ফিতরের জন্য তোমাদের সেই ধামাকা কিছু আমরা দিতে চলেছি।
এ রে এই পার্লারে বসে বসে চশমা লাগা কি করতেছ? আর এটা কি হাতে?
এটা হচ্ছে জাদু ম্যাজিক
জাদু ম্যাজিক মানে বুঝলাম না, একটু বুঝায় বলো।
princess glass skin serum.
গিলাস মেলাস দিয়ে আবার কি করে?
গ্লাস মিলাস দিয়ে স্কিন গ্লাস করে, গ্লাসই করে,
স্কিন গ্লাসি করে মানে বুঝলাম, একটু বুঝায় বলো।
হোয়াইটিং করে, ব্রাইটেনিং করে, ফেস ইনস্ট্যান্ট সাত থেকে দশের দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়।
এটা দিলে তাই নাকি?
হ্যাঁ, এটা আগে ছিল পনেরোশো টাকা, এখন মানে পানির দামে দিতেছে বিউটিয়াল কালেকশন, শুধুমাত্র ঈদের জন্য।
মানে ঈদের জন্য পানির দামে অফারে চলতেছে। কই থেকে নিয়েছো সবাই একটু দেখায় দাও।
হুম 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 এটা আমি নিয়েছি হচ্ছে বিউটিয়াল কালেকশন পেজ থেকে।
অনেক ভালো প্রোডাক্ট না?
অনেক ভালো প্রোডাক্ট, তাদের পেজটি ভিজিট করলেই বুঝতে পারবেন। আর দেরি না করে এখনই পেজটি ভিজিট করে নিয়ে নেন। আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটকে মেনশন করে দিচ্ছি। এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
আমার ভালোবাসার মানুষেরা, তোমরা তো জানোই আমি কতটা ডান্স লাভার। ধামাকা সুন্দর সাথী আপুর ঈদের একটি সং নিয়ে আসতেছি। আমার এতটুকু আশা তোমাদের উপর আছে যে তোমরা অবশ্যই আমাদেরকে এই গানটাতে অনেক অনেক ভরপুর সাপোর্ট করবা। আর সাথী আপুর গান তো তোমরা কম বেশি সবাই শুনেছো। একটা মিউজিক ভিডিও করতে যে কতটা কষ্ট করতে হয় এটা যারা করে তারাই বোঝে। ইভেন রোজা রেখে সারা দিন রোদে পড়ে শুট করতে কিন্তু খুব কষ্ট হয়। আজকে আমাদের এই ঈদের গানটাতে অনেক সদস্য রয়েছে, সাথী আপুর ছেলেও রয়েছে, অ্যান্ড হচ্ছে একটা ছোট্ট মিষ্টি কিউট মেয়ে। আমরা আর কতটাই শুট করবো, তাদের শুট দেখতে দেখতে আমরা পুরোই ব্যস্ত। মাশাআল্লাহ, সবাইকে একসাথে নামাজে বসতে দেখে কতটা ভালো লাগছে। আচ্ছা, তোমরা কি আমাদেরকে আসলেই ভালোবাসো? সবাই কমেন্ট করে অবশ্যই কিন্তু এটা জানাবা। ঈদ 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 চলে এসেছে, ঈদের আনন্দে কত উৎসব কত আমেজ পড়ে গিয়েছে। তাই তো দেখো সুন্দর করে একটা মিউজিক ভিডিও নিয়ে আসতেছি যেন তোমাদের মন ছুঁয়ে যায়। আর সাথী আপু মানুষটা ছিল খুবই অমায়িক একজন পার্সন। মানুষটা দেখতে যতটা না মিষ্টি তার থেকে বেশি হচ্ছে মিশুক। তিনি একজন হচ্ছে কণ্ঠশিল্পী। মাশাআল্লাহ, উনি এতটাই ভালো, ওনার ভেতর কোনো অহংকার কোনো কিছুই দেখিনি। আপুর সাথে মিশে খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ এই গানটা প্রচুর যাবে। আর আপুর লিপ পার্ট কিন্তু খুব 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 সুন্দর। গানটা রিলিজ হওয়ার আগে আপুর সাথে কয়েকটা রিলস ভিডিও থিম বানিয়ে রাখলাম, যেন গানটা রিলিজ হওয়ার পর সাথে সাথে আমরা আপলোড করতে পারি। আজকের দিনটা আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে ইফতার টাইমে সবাই মিলে একসাথে ইফতার করে আবার রেস্ট নিয়ে শুরু করে দিলাম আমাদের লাস্ট শুট। আর ঈদের গানের মধ্যে প্রত্যেকটা ডান্সের স্টেপ ছিল খুবই সুন্দর। আমি ডান্স না পারলেও চেষ্টা করি সুন্দর করে স্টেপগুলো শেখার। আর সবার আগে আমাকে সাপোর্ট দেয় সোয়ার পাপা সবকিছুতে। ডান্সের কঠিন কঠিন স্টেপগুলো সোয়ার পাপাই আমাকে বাসায় শেখাতো। এখন অনেকটা কমফোর্ট ফিল করে ডান্স করতে। মাশাআল্লাহ, আজকের প্রতিটা লুকই সোয়ার পাপাকে অ্যান্ড আমাকে অনেকটা সুন্দর লেগেছে, সবাই বলেছে। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। ঈদের জন্য আমরা সবাই ওয়েট করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।